আজকে এই ম্যারাথন রেসের উক্ত অনুষ্ঠানের মাননীয় সভাপতি তথা চেয়ারপারসন ধর্মনগর এমসি শ্রীমতী মিতালি নাথ দাস সেন, আমাদের মাঝে চিফ গেস্ট হিসেবে আছেন অনারেবল সভাধিপতি শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়া, স্পেশাল গেস্ট হিসেবে আছেন মাননীয় এসডিএম সজল দেবনাথ মহোদয়, সেই সঙ্গে আছেন স্পোর্টসের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর শ্রী বিভাবসু গোস্বামী, সেই সঙ্গে উপস্থিত আজকে যারা ম্যারাথন রেসে অংশগ্রহণকারী সকলকে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর থেকে অসংখ্য অভিনন্দন, স্বাগত জানাই।